কালীঘাটে ব্যানার্জি পরিবারের সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউস বা তার সামনেটা, ওটা জনগণের, ভারতবর্ষের দেশের সম্পত্তি। সুতরাং ওখানে আগামী দিনে আমরা প্রোগ্রাম করব। যেভাবে কোর্ট অর্ডার নিয়ে আমরা কলকাতাতেই আমাদের ফাউন্ডেশন ডে উদযাপন করছি, ঠিক একইভাবে কোর্ট অর্ডার নিয়ে দরকার লাগলে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব।
ভিক্টোরিয়া হাউসের সামনেই আমরা অনুষ্ঠান করব। যেভাবে কোর্ট অর্ডার নিয়ে আমরা কলকাতাতেই প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি, ঠিক একইভাবে কোর্ট অর্ডার নিয়ে দরকার পড়লে ভিক্টোরিয়া হাউসের সামনেই অনুষ্ঠান করব। হাইকোর্টে মামলা করেও শেষ রক্ষা না হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিলেন নওশাদ সিদ্দিকী। Kolkata ধর্মতলা 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবেন না isf. শুক্রবার এই নির্দেশ দেয় kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। খারিজ করে দেওয়া হলো এর আগে উচ্চ আদালতে সিঙ্গল বেঞ্চের শর্ত সাপেক্ষে সভার অনুমতি। আর তা নিয়ে isf বিধায়ক naushad siddiqui বলেন, ভিক্টোরিয়া হাউসের সামনেই আমরা অনুষ্ঠান করব। যেভাবে কোর্ট অর্ডার নিয়ে আমরা কলকাতাতেই প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি, ঠিক একইভাবে কোর্ট অর্ডার নিয়ে দরকার হলে ভিক্টোরিয়া হাউসের সামনেই অনুষ্ঠান করব। শুনুন কি বললেন isf বিধায়ক naushad siddiqui.
কালীঘাটে ব্যানার্জি পরিবারের সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউস বা তার সামনেটা, ওটা জনগণের, ভারতবর্ষের দেশের সম্পত্তি। সুতরাং ওখানে আগামী দিনে আমরা প্রোগ্রাম করব। যেভাবে কোর্ট অর্ডার নিয়ে আমরা কলকাতাতেই আমাদের ফাউন্ডেশন ডে উদযাপন করছি, ঠিক একইভাবে কোর্ট অর্ডার নিয়ে দরকার লাগলে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব।
একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, আমরা পিছিয়ে আসছি না। একটা কথা মনে করিয়ে দিতে চাই, ভিক্টোরিয়া হাউসের সামনেটা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয়, অভিষেক ব্যানার্জির পিসির সম্পত্তি নয়, ওটা দেশের জনগণের সম্পত্তি। শুনুন কি বললেন isf বিধায়ক naushad siddiqui.
একটা প্রচার চলছে, আর isf কি পিছিয়ে আসলো? আমরা পিছিয়ে আসছি না। একটা কথা মনে করিয়ে দিতে চাই, ভিক্টোরিয়া হাউসটা বা হাউসের সামনেটা হচ্ছে মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয়, অভিষেক ব্যানার্জির পিসির সম্পত্তি নয় ওটা, কালীঘাটে ব্যানার্জি পরিবারের সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউস বা তার সামনেটা, ওটা জনগণের, ভারতবর্ষের দেশের সম্পত্তি। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো, অভিষেক ব্যানার্জির পিসিকে বুঝিয়ে দেবো, কালীঘাটের ব্যানার্জি পরিবারকে বুঝিয়ে দেবো, এটা আপনাদের পৈতৃক সম্পত্তি নয়, এটা জনগণ তথা দেশের সম্পত্তি। এটা মাথায় রাখে আমরা ওখানে প্রোগ্রাম করব। আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছি, হা হতাশার কোনো জায়গা নয়, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে দল এগিয়ে যায়। সবসময় যে মসৃণ পথ থাকবে এটাও যেমন নয়, ঠিক একইভাবে পথে সবসময় কাঁটা বিছানো থাকবে এটাও নয়। আমরা আগামী দিনে প্রয়োজনে কোর্টের মাধ্যমে, কোর্টের অর্ডার নেই ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করে দেখিয়ে দেবো যে মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ওটা, দেখিয়ে দেবো আমরা, দেখিয়ে দেবো জনসংঘ, আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা ওখানে আবার আগামী দিনে প্রোগ্রাম করব।
আগামী 21শে জানুয়ারি isf কে ধর্মতলায় শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দিয়েছিল kolkata হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শুক্রবার হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য সরকার। এদিনই সেই মামলার শুনানি হয়, আর সেই শুনানিতেই বড় ধাক্কা খেল নওশাদ সিদ্দিকীরা। শুক্রবার isf এর আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতির বেঞ্চের মন্তব্য, আপনার মক্কেল জামিনে রয়েছেন, ওই নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারপরেও এবছর সভায় কিছু হবে না, আদালত তা বিশ্বাস করে না। শুক্রবার আদালতে রাজ্য জানায় যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র বা অন্য কোথাও সভার জন্য জায়গা দেওয়া যেতে পারে, নেতাজি ইনডোর স্টেডিয়ামে হবে না, কারণ সেখানে শিশুদের একটা অনুষ্ঠান আছে। রাজ্য আরও বলে যে বেলা 2:30 থেকে সভা করতে হবে, কারণ ভিনটেজ গাড়ির প্রদর্শনী হবে সকাল থেকে। যে প্রসঙ্গে রাজ্যকে উদ্দেশ্য করে প্রধান বিচারপতির প্রশ্ন করেন, অসুবিধে কোথায়? প্রধান বিচারপতি রাজ্যকে আরও বলেন যে আপনারা চাইলে কেন্দ্রীয় বাহিনী দিতে পারি। পাশাপাশি isf এর কাছে প্রধান বিচারপতি জানতে চান, ওই এলাকার 2 কিলোমিটারের মধ্যে অন্য কোনো জায়গায় রাজ্য জায়গা দিতে প্রস্তুত, আপনারা রাজি? জবাবে isf এর আইনজীবী জানান না। আরও বলেন, রাজ্য চায় শুধু শাসক দল তৃণমূল ওখানে সভা করুক। তখন প্রধান বিচারপতি বলেন, একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস খুবই গুরুত্বপূর্ণ, তা আমরা জানি, কিন্তু অন্যত্র কর্মসূচি করুন, রাস্তা বন্ধ করে কর্মসূচি নয়। অ্যাম্বুলেন্স সভার কারণে আটকে গেলে, কোনো রোগীর মৃত্যু হলে তার জন্য আপনারা দায়ী থাকবেন। দুপক্ষের বক্তব্য শুনে বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্ত নওশাদদের শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দিয়েছিলেন। বৃহস্পতিবার আদালত জানায় 9টি শর্ত মেনে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবে isf। এর আগে নওশাদ কি বলেছিলেন আসুন শোনাই আপনাদের।
কালকে সভা অবশ্যই হবে। রাজ্য সরকার চেয়েছিল আমাদের সভাটা বন্ধ করে দেওয়ার জন্য, পুলিশকে দিয়ে বন্ধ করার চেষ্টা করা ছিল। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কোর্ট সিঙ্গেল বেঞ্চ যে জায়গাটা দিয়েছিল, ডিভিশন বেঞ্চ জায়গাটা চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, একটা লোকাল লিমিটেশন আছে, সেই মান্যতা দিয়ে আমরা প্রোগ্রাম করব, সভা হবে না মানে? হ্যাঁ, আমাদের বুথ থেকে যারা মানুষজন আসার ইয়ে ছিল, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু তাদেরকে আমরা অলরেডি জানিয়ে দিয়েছি যে গাড়িগুলোকে ক্যান্সেল করার কথা বলেছি। ট্রেন যারা বুক করেছিল, ট্রেনের টিকিটগুলোকেও ক্যান্সেল করার কথা বলেছি, যে তারা গ্রাসরুট লেভেলে যারা আছেন, বুথের স্তরে যারা আছেন, তারা বুথে পতাকা উত্তোলন করবেন। এবং সাথে সাথে যে আমরা আগামীকাল কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে যেভাবে 1000-এর নিচে লোককে নিয়ে প্রোগ্রাম করব, সেই প্রোগ্রামে আমরা যা বক্তব্য দেব, এটা বুথের স্তরে সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য টিভির পর্দার ব্যবস্থা করার কথা বলেছি। এই 1000 জনের নিচে বা 1000 জন কোর্ট যে অর্ডারটা করেছে, আমরা 1000 জনের নিচে রাখার চেষ্টা করব, 999 জন যাতে না ওভার হয় সেটা আমরা চেষ্টা করছি। এই যে জনসংখ্যাটা আসবে, এটা আমাদের টোটাল রাজ্য কমিটি দায়িত্ব নিয়েছে।
বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশ ছিল isf এর সভায় 1000-এর বেশি মানুষ জমায়েত করতে পারবেন না। সভার মঞ্চ লম্বা এবং চওড়ায় 20 ফুটের বেশি করা যাবে না। 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত সভা করা যাবে। সেখান থেকে কোনো আপত্তিকর বা উস্কানিমূলক মন্তব্য করা যাবে না। সভার কাজ পরিচালনার জন্য পর্যাপ্ত সংখ্যায় স্বেচ্ছাসেবী নিয়োগ করতে হবে। 9টা থেকে দুপুর 1টার মধ্যে সভার মঞ্চ তৈরির কাজ করা যাবে না। পুলিশ এবং আয়োজকদের সভার ভিডিওগ্রাফি করতে হবে। রাজ্যকে সভাস্থল এবং আশপাশের পর্যাপ্ত পুলিশের বন্দোবস্ত করতে হবে। সভার কারণে যান চলাচলে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তাও দেখতে হবে। isf 15টির বেশি গাড়ি ব্যবহার করতে পারবে না। ভিক্টোরিয়া হাউসের সামনেই আমরা অনুষ্ঠান করব। যেভাবে কোর্ট অর্ডার নিয়ে আমরা কলকাতাতেই প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি, ঠিক একইভাবে কোর্ট অর্ডার নিয়ে দরকার হলে ভিক্টোরিয়া হাউসের সামনেই অনুষ্ঠান করব। হাইকোর্টে মামলা করেও শেষ রক্ষা না হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিলেন নওশাদ সিদ্দিকী। Kolkata ধর্মতলা 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবেন না isf. শুক্রবার এই নির্দেশ দেয় kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। খারিজ করে দেওয়া হলো এর আগে উচ্চ আদালতের সিঙ্গল বেঞ্চের শর্ত সাপেক্ষে সভার অনুমতি। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।